বাসায় বসে থেকেও হাজার হাজার টাকা আয়, আবার অনলাইনে ব্যবসা করে লাখপতি, কোনো লেখাপড়া নেই তাও কোটিপতি। এরকম চমকপ্রদ টাইটেল থাম্বনেল দিয়ে ইউটিউব এবং ফেসবুক ভরা। এত সব ভিডিও, এত সব আইডিয়া থাকার পরেও কেন লাখ লাখ যুবক বেকার? মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? আমি এসবের উত্তর দিচ্ছি। দুই হাজার চব্বিশ সালে এসে বাসায় বসে থেকে লাখ লাখ টাকা আয় করা সম্ভব, কিন্তু আপনার থাকতে হবে কাজ করার মানসিকতা, ধৈর্য এবং দক্ষতা। লোকে কি বলবে, এরকম সামাজিক লোকলজ্জাকে উপেক্ষা করে আপনাকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। চতুর্থ জেনারেশনে এসে কাজের অভাব নেই, কিন্তু আপনার সুযোগটাকে কাজে লাগাতে হবে। আমি আপনাকে মোটিভেশন দিতে আসিনি, কারণ নেট দুনিয়ায় বর্তমানে মোটিভেশন দেওয়ার মতো লোকের অভাব নাই। তাই আমি একজন উদ্যোক্তা হিসেবে আপনাদের জন্য একটা অফার নিয়ে এসেছি, আপনার ব্যবসায়িক ওয়েটা সহজ করতে এসেছি। আমার উদ্যোক্তা জীবনের শুরুটা কিন্তু এত সহজ ছিল না, এত মসৃণ ছিল না। তাই আমি জানি আপনার কি প্রয়োজন, কিভাবে আপনাকে সহযোগিতা করলে আপনি সফল হবেন। আপনি যদি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ফেসবুক চালানোর দক্ষতা আপনার থাকে, তাহলে আপনি আজ থেকেই শুরু করতে পারেন আমাদের সাথে একটি অনলাইন অথবা অফলাইন ব্যবসা। ব্যবসা তো শুরু করবেন, কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন? আমাদের রয়েছে অনেক ধরনের প্রোডাক্ট। কৃষি মেশিনারিজ, গোটা বিশ্বের মতো বাংলাদেশেও দিন দিন কৃষি মেশিনারিজের চাহিদা বৃদ্ধি হয়ে চলেছে। আপনি কৃষি মেশিনারিজ দিয়ে শুরু করেন। এছাড়া রয়েছে আমাদের অর্গানিক পণ্য, সরিষার তেল, খাঁটি মধু, হানিনাট, হলুদ মরিচ, মশলা জিরা, মুড়ি সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সেগুলোর ডিলারশিপ নিয়ে আপনি কাজ করতে পারেন। অর্গানিক ফুডের বর্তমান বাংলাদেশের চাহিদা, সেটা আশা করি আপনাকে আর বলতে হবে না। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের চারা, ছাদ বাগানের উপকরণ, seedling tray, mulching paper, electronics পণ্য। আপনার মাধ্যমে যদি প্রোডাক্ট বিক্রয় হয় তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন আপনি পেয়ে যাবেন, যাকে বলে অ্যাফিলিয়েট মার্কেটিং। এছাড়াও অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনারা আমাদের স্মার্ট ডিলার হতে পারেন। এজন্য আপনার প্রোডাক্ট স্টক করা লাগবে না, দোকান ভাড়া লাগবে না, কর্মী লাগবে না, আপনি নিজেই, শুধু নিজেই আপনি এখানে কাজ শুরু করতে পারেন। আপনি চাইলে অল্প কিছু বিনিয়োগ করে ফেসবুক অ্যাডের মাধ্যমে প্রোডাক্ট সেল করতে পারেন। এজন্য আপনাকে হেল্প করার জন্য আমাদের রয়েছে দক্ষ প্রতিনিধি। কিভাবে ফেসবুকে পেজ তৈরি করতে হয়, কিভাবে পোস্ট দিতে হয়, কিভাবে অ্যাড ক্রিয়েট করতে হয়, সব ব্যাপারে হেল্প করবে আমাদের দক্ষ প্রতিনিধি। আমাদের দেওয়া এই কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিয়ে আপনারা সব ধরনের সেবা পাবেন।
আর যারা বিনা পুঁজিতে অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা স্মার্ট ডিলার হচ্ছেন তাদের জন্য সোর্স অফ অ্যাগ্রোর রয়েছে স্মার্ট উদ্যোক্তা গ্রুপ, সেটা ডেসক্রিপশনে দেওয়া থাকলো, আপনারা জয়েন হয়ে নেবেন। এবং প্রতি সপ্তাহে আমি লাইভ ক্লাস নিব, কিভাবে ব্যবসা হচ্ছে, কিভাবে উন্নয়ন হচ্ছে, কেমন করে উন্নয়ন করবেন, এর বিস্তারিত আপনাদের কি বলে হাতে কলমে কেমনে উপরে তোলা যায় সেই চেষ্টা, সার্বিক চেষ্টা আমি করব। অর্থাৎ আমার অভিজ্ঞতা, এই যে গ্রুপের স্মার্ট উদ্যোক্তা গ্রুপে যারা জয়েন হচ্ছেন, আমার অভিজ্ঞতার আলোকে ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই মাসের মধ্যে যারা গ্রুপে সিরিয়াস থাকবেন তাদের মাসিক সেল এক লাখ টাকায় নিয়ে যাব ইনশাল্লাহ। আর আপনার অর্ডার কনফার্ম হলেই আমাদের কাছে অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমাদের টিম সেই প্রোডাক্টটি পাঠিয়ে দিবে, অর্থাৎ আপনার যে কুরিয়ারের ঝামেলা সেটাও আপনাকে করতে হচ্ছে না। সবার সামনে নিজেকে মেলে ধরার জন্য সোর্স অফ অ্যাগ্রো নিয়ে এসেছে আপনার জন্য অপার সুযোগ। লোকে কি বলবে, ব্যবসার তো টাকা নাই, এরকম অজুহাতকে ছুঁড়ে ফেলে দিয়ে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে সোর্স অফ অ্যাগ্রোর সাথে যাত্রা শুরু করতে পারেন। কমেন্টে আপনার মতামতগুলো লিখবেন, আপনার মতামত নিয়ে কোনো এক ভিডিওতে কথা বলবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোনো এক বিকেলে আমার চায়ের আড্ডায় আপনার আমন্ত্রণ রইল।